নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলো আজকে তোমাদের রান্না করে দেখাবো চিকেন বিরিয়ানী। এর জন্য ফার্স্টে দেরাদুন রাইসটা নিয়ে নিয়েছি। দেরাদুন রাইসটাকে এবার ভালো করে ধুয়ে দেখো জল গরম হতে দিয়ে দিয়েছি। জলের মধ্যে কী কী দিয়েছি? তেজপাতা দিয়েছি, ছোটো এলাচ দিয়েছি, বড় এলাচ দিয়েছি, দারচিনি দিয়েছি, লবঙ্গ দিয়েছি, স্টার অ্যানিস দিয়েছি, জায়ফল দিয়েছি, জয়িত্রী দিয়েছি। এগুলো দিয়ে জলটা গরম হতে দিয়ে দিয়েছি। জল গরম হলে তারপর চালটা দিয়ে ভাতটা বানিয়ে নেব। ভাতটা যাতে একটু ঝরঝরে হয় তার জন্য কিন্তু একটু ভাতে সাদা তেল দিয়ে দিয়েছি আর হালকা একটু লেবুর রস দিয়ে দিয়েছি। তাতে ভাতটা খুব ধবধবে সাদাও হবে এবং ভাতটা খুব ঝরঝরে হবে। বিরিয়ানি করতে যেটা লাগবে সেটা হচ্ছে চিকেন, কারণ এটা তো চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানির জন্য দেখো চিকেনটা রেডি করার জন্য দেখো কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি, সর্ষের তেল। দেখো চিকেনটাকে কিন্তু আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি তিন ঘন্টা ধরে। পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, বিরিয়ানি মশলা, টক দই, লেবু, টমেটো বাটা, আদা রসুন পেঁয়াজ বাটা, সর্ষের তেল, সমস্ত কিছু দিয়ে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি। এইবার চিকেনটাকে রান্না করতে হবে। দেখো চিকেনটাকে রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এর মধ্যে দেবো হচ্ছে, দেখো এর মধ্যে কি দিলাম, তেলের মধ্যে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা, লবঙ্গ, সুন্দর যাতে একটা ফ্লেভার আসে চিকেনটার, এটা দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার দেখো পেঁয়াজটা কুচিয়ে রেখেছি, কুচানো পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো কুচানো পেঁয়াজটাকে কিন্তু তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার আসা অবধি ভাজা ভাজা করে নেব। দেখো পেঁয়াজটা কিন্তু হালকা ব্রাউন কালার চলে এসছে, দেখেছো? দু মিনিট ফ্রাই করার পরেই দেখো হালকা ব্রাউন কালার চলে এসছে পেঁয়াজটাতে। এবার তেলের মধ্যে দিয়ে দেবো দেখো আদা রসুন বাটা, আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার একটু জিরে বাটা, লঙ্কা বাটা এগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু সমস্তটাই বাটা মশলা ইউজ করেছি, কারণ আমি কখনো গুঁড়ো মশলা ইউজ করি না, কারণ আমার কাছে মনে হয় বাটা মশলা দিয়ে রান্না করলে রান্নার স্বাদটা বেড়ে যায়। দেখো এইবার মশলাটাকে ভাজার জন্য একটু টাইম দেব। এবার মশলাটাকে ভাজার জন্য একটু ওয়েট করছি। এটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, ওর থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার মশলাটার মধ্যে দিয়ে দেবো একটু টক দই, এক চামচ পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি।
দেখো এবার টক দই দিয়ে দিলাম। টক দই দেওয়ার পরে আর একটু ঢাকা চাপা দিয়ে দেবো, একটু টক দইটা ভাজা ভাজা হওয়ার জন্য। দেখো বন্ধুরা, এই যে টক দইটা দেওয়ার পরে দেখো মশলাটা কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এইবার যে এই যে ম্যারিনেট করা চিকেনটা, ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। দেখো ম্যারিনেট করা চিকেনটা এর ভিতরে দিয়ে দিলাম। এই যে ম্যারিনেট করা চিকেনটা দেখছো, এবার কিন্তু দেখো গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়েছি। এতক্ষণ কিন্তু গ্যাসের ফ্লেমটা লো ছিল। যেহেতু চিকেনটাকে এবার একটু ভাজা ভাজা হতে দিতে হবে, কারণ চিকেন থেকে তো তেল ছাড়তে হবে, নাহলে চিকেনটা থেকে কাঁচা গন্ধ বেরোবে। এই জন্য গ্যাসের ফ্লেমটা কিন্তু এবার একটু বাড়িয়ে দিয়েছি, বাড়িয়ে দিতে হবে। এবার এবার চিকেনটাকে নাড়ছি, চিকেনটা ভাজা ভাজা হোক। এই চিকেনটা ভাজা ভাজা যাতে হতে পারে, চিকেনটা থেকে যাতে তেল ছাড়তে পারে, এই জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে আবার লো করে দিলাম। চিকেন কিন্তু আমার একদম রেডি বিরিয়ানির জন্য। এদিক দিয়ে ভাতও হয়ে গেছে। এবার দেখো ডিমটাকে ভেজে রেখেছি, পেঁয়াজটাকে বেরেস্তা করে রেখেছি, এখানে ঘিটা নিয়ে নিয়েছি, এখানে দুধের মধ্যে জাফরান, তারপরে হচ্ছে মিঠা আতর, গোলাপ জল দিয়ে দিয়েছি। বিরিয়ানির আলুটা রেডি করে নিয়েছি। এরকম বড় তোমাদেরকে একটা ডেকচি নিতে হবে, ডেকচিটাতে ঘি মাখাতে হবে। এটাতে এই যে ভাতটা রেডি করে দিয়েছি, দেখো এখান দিয়ে আমি ঘিটাও মাখিয়ে নিয়েছি, দেখেছো? এবার ভাতটা দিয়ে দিলাম। এবার থরে থরে আস্তে আস্তে চিকেনগুলোকে দিয়ে দিতে হবে। দেখো চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেন দেওয়ার পরে এই দেখো একটু পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে দেবো। এই দেখো মিঠা আতর, গোলাপ জল, জাফরানের এটা দিয়ে দেবো। বিরিয়ানি মশলাটা দেবো। দেখো এটা বিরিয়ানি মশলা, বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম, এটাতে একটা ভালো ফ্লেভার আসবে। এরপরে আবার ভাতগুলো দিয়ে দেবো। দেখো ভাতগুলো দিয়ে দিলাম। এরপরে দেখো আলুটা থরে থরে সাজিয়ে দেবো। দেখো ডিমটা দিয়ে দেবো, ঘিটা দিয়ে দিলাম, জাফরান, যেটা জাফরানটা দিয়ে দিতে হবে। এরপরে চিকেনের লেয়ারটা দিয়ে দিতে হবে।
চিকেনের লেয়ারটা দিয়ে দিয়েছি। এবার স্বাদের জন্য হালকা একটু চিনি দিয়ে দিতে হবে, অল্প অল্প চিনি দিয়ে দিতে হবে। এবার দেখো আবার আমি ভাতটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম, ডিমটা দিয়ে দিলাম, আলুটা দিয়ে দিলাম, চিকেনটা দিয়ে দিলাম, জাফরানটা দিয়ে দিলাম, বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, বিরিয়ানিটা সাজানো কিন্তু আমার একদম রেডি। এরপরে আমাকে দমে বসাতে হবে। দেখো দমে বসানোর জন্য এরকম একটা লোহার চাটু নিতে হবে। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর একটু এই দেখো আটা মেখে নিয়েছি। এই দেখো এটাকে লোহার চাটুর উপরে বসিয়ে দিয়েছি। গ্যাসটা জ্বালিয়ে দেবো, লোহার চাটুর উপরে বসিয়ে দিয়েছি। এবার এই দেখো এই আটাটাকে এটার মুখে লাগিয়ে দেবো। দেখো আটা দিয়ে পুরো ডেকচির মুখটা কিন্তু এরকম করে একদম করে দেখো মোটা মোটা করে ধুয়ে দিচ্ছি, যাতে হাওয়াটা না বেরিয়ে যায়। এবার গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এবার এরকম দমে সিম আঁচে চল্লিশ মিনিট আমি রেখে দেবো। চল্লিশ মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি কি হচ্ছে। দেখো চল্লিশ মিনিট দমে বসানোর পরে বিরিয়ানিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখো তো দেখতে বন্ধুরা বিরিয়ানিটা কেমন দেখতে হয়েছে। এই দেখো বিরিয়ানিটা কেমন দেখতে হয়েছে দেখে বলো। এই দেখো, দেখেছো? দেখো এই দেখো, দেখেছো? দেখো কত সুন্দর কালার এসছে বিরিয়ানি। দেখো কত সুন্দর কালার এসছে। বিরিয়ানিটা প্লেটে সার্ভও করে দিয়েছি। খাওয়ার জন্য কিন্তু বিরিয়ানিটা একদম রেডি। খাওয়ার জন্য বিরিয়ানিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো আর আমার বিরিয়ানিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তোমরা নিজেরাও এই বিরিয়ানিটা বাড়িতে ট্রাই করো। দেখো চল্লিশ মিনিট দমে বসানোর পরে বিরিয়ানিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখো তো দেখতে বন্ধুরা বিরিয়ানিটা কেমন দেখতে হয়েছে। এই দেখো বিরিয়ানিটা কেমন দেখতে হয়েছে দেখে বলো। এই দেখো, দেখেছো? দেখো এই দেখো, দেখেছো?
দেখো কত সুন্দর কালার এসছে বিরিয়ানি, দেখো কত সুন্দর কালার এসছে। বিরিয়ানিটা প্লেটে সার্ভও করে দিয়েছি। খাওয়ার জন্য কিন্তু বিরিয়ানিটা একদম রেডি। খাওয়ার জন্য বিরিয়ানিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো আর আমার বিরিয়ানিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তোমরা নিজেরাও এই বিরিয়ানিটা বাড়িতে ট্রাই করো।